আমরা মনে করি গণভোটটা জাতীয় নির্বাচনের দিনে হলে আমাদের অনেকগুলো সমস্যা হতে পারে। মানুষ খালি বলছে তুমি যেহেতু ফাঁসির আসামি ছেলা, আমরা তোমাকে এবার ভোট দেবো, এবং নারীদের মধ্যে সবচেয়ে বেশি সাড়া পেয়েছি। আমি আশাবাদী আলহামদুলিল্লাহ, শুধু জয়লাভ না, আমি বিরাট ভোটের ব্যবধানে জয়লাভ করতে পারবো ইনশাআল্লাহ। যে আমি তো নির্বাচিত হওয়ার আগেই জনগণের পাশে ছিলাম, এখনও জনগণের পাশেই আছি। আমার দ্বারা যতদূর সম্ভব আমি অনেক বেকার যুবকদেরকে চাকরির ব্যবস্থা করেছি। আমি প্রায় দশ হাজার মতো টিউবওয়েল আমি তারাগঞ্জ বদরগঞ্জে দিয়েছি। আমার দ্বারা অনেকটা মসজিদ সরাবপুর মসজিদ পুরোপুরি কায়েম হয়েছে। অনেক মসজিদকে আংশিক সংস্কার করেছি, অনেক মসজিদ আমি অজুখানা দিয়েছি। আমি ইতিমধ্যে এসে আবার একটা আমি বদরগঞ্জ শহরেই একটা ফ্রি ক্লিনিক চিকিৎসার ব্যবস্থা করেছি। এমবিবিএস ডাক্তার গেছে, সেখানে বিনা টাকায় তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করতেছে এবং ওষুধও বিতরণ করি। আমি মনে করি এজন্যই, এবং তাদের পাশে আমি আছি সবসময়, এই জন্যই আমি মনে করি শুধু আমাকে এই জন্যই নয়, এবং তারা যেহেতু আমি নির্যাতিত ছিলাম জনগণের জন্য, ইসলামের জন্য, এই জন্য আমি এখন ব্যাপক সাড়া পাচ্ছি এবং এই জন্যই মনে করি তারা আমাকে ভোট দেবেন। গণভোট তো আমরা চেয়েছি যে জুলাই সনদটাকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা রাজনৈতিক দলগুলো আমরা সবাই স্বাক্ষর করেছি এবং এটাকে আরো গণভিত্তিক গণ মানে এটাকে আইনি স্বীকৃতি দেওয়ার জন্য গণভোট। আমরা মনে করি গণভোটটা জাতীয় নির্বাচনের দিনে হলে আমাদের অনেকগুলো সমস্যা হতে পারে, কারণ আমাদেরকে দুইটা জায়গায় ভোট দিতে হবে, সময় আমাদের অল্প, এতে আমাদের ভোট ঠিক মতো কাস্ট হবে না এবং জাতীয় নির্বাচনটা গুরুত্বপূর্ণ হওয়ার কারণে সেখানে অনেক সমস্যায় পড়তে পারে। যেহেতু গণভোট আমরা সবাই রাজি হয়েছি, তাহলে কেন আমরা জাতীয় নির্বাচন আগে করলে অসুবিধা কোথায়? আমাদের দাবি এখনও থাকবে গণভোট যেন জাতীয় নির্বাচন আগে অনুষ্ঠান করা হয়। তরুণ প্রজন্ম একটা বিপ্লব করে একটা পরিবর্তন ঘটিয়েছে এবং তাদের সংখ্যা অনেক বেশি, তারা আগের ইতিহাস জানে না, এই জন্য তাদের কথাই সবাই বেশি বলে। কিন্তু ভোট তো শুধু তরুণদের দিয়েই হলে হবে না, নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই আমার সমর্থন লাগবে। আমি তাই পাচ্ছি, এখানে শুধু তরুণ নয়, তরুণ, যুবক, বৃদ্ধ, মহিলা এবং অমুসলিমদের ব্যাপক সাড়া পাচ্ছি আমি। এই জন্য আমি মনে করি যে আমার জন্য এখন পরিবেশ অত্যন্ত অনুকূল। নির্বাচিত হলে আমি বলেছি এখানে সর্বপ্রথম আমি রাস্তাঘাট করব। আমি ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত রাস্তা সংস্কার করা হয়নি, আমি সরকারি প্রশাসনকে বলার মাধ্যমে চেষ্টা করেছি যাতে করে কমপক্ষে এগারোটা আমি ইতিমধ্যেই প্রকৌশলীর মাধ্যমে অনুমোদন করে ঢাকাতে পাঠিয়েছি, এ সংস্কার করা হবে। আর নির্বাচিত হলে তো ইনশাল্লাহ বাকি সমস্ত উন্নয়নমূলক কাজ, বেশি রাস্তাঘাট সবটাই আমি পাকা করার চেষ্টা করব। আমাদের এখানে বৈষম্যের শিকার হয়েছে অনেক মাদ্রাসা, স্কুল, কলেজ, তাদেরকে তাদের দলীয় প্রভাবের মুক্ত হওয়ার কারণে তা তাদেরকে এমপিভুক্ত করেনি। আমি এই সমস্ত প্রতিষ্ঠান এমপিভুক্ত করবো ইনশাল্লাহ। আমাদের এখানে শ্যামপুর সুগার মিল আছে, আমাদের শিল্পমন্ত্রী নিজামী সাহেব থাকা অবস্থায় সেখানে কিন্তু লাভজনক ছিল, কিন্তু দুর্নীতি এমন হয়েছে যে সেটা আজকে বন্ধ করা হয়েছে। আমি চেষ্টা করবো যদি এমপি নির্বাচিত হতে পারি, আইনের কোনো সমস্যা না থাকলে আমি সেখানে এটা চালু করার ব্যবস্থা করব, যাতে আমার এলাকার শত শত লোকরা চাকরি এবং কর্মসংস্থানের ব্যবস্থা হতে পারে। এরপরে আমি এখানে স্বাস্থ্য কমপ্লেক্স যেটা আছে, আমার এখানে গরিব এলাকা বেশি, যার কারণে আমি একজন নির্বাচিত না হওয়ার পরেও যেভাবে আমি ফ্রি ক্লিনিক চিকিৎসা ব্যবস্থা করেছি, যেখানে শত শত নারী পুরুষ চিকিৎসা পাচ্ছে, সরকারি এমপি হলে আমি এই স্বাস্থ্য দুইটা কমপ্লেক্স তারাগঞ্জ বদরগঞ্জে এটা আধুনিক প্রযুক্তি আনার চেষ্টা করব, ডাক্তার তাদের ঠিক মতো সেবা দিয়ে তা নিশ্চিত করার চেষ্টা করব এবং সুলভ মূল্যে যদি এই চিকিৎসার ব্যবস্থা করে বা হতে পারে তার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমি আরও অনেক উন্নয়নমূলক কাজ সে সবগুলো আমি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেহেতু আমি দুর্নীতিমুক্তভাবেই আমি এতদিন এখানে কাজ করছি, অতএব দুর্নীতিমুক্তই থাকবো ইনশাল্লাহ। আমি সকল জায়গায় বলেছি, যদি আমি এমপি হতে পারি সরকারি বরাদ্দ দিয়ে আনবো, এর বাইরেও বেসরকারি বরাদ্দ আনবো। তবে আপনাদের সাথে ওয়াদা করতে চাই, সরকারি বরাদ্দের একটি হারামের টাকা আমার পেটে ঢুকবে না ইনশাল্লাহ। এই জন্য এই জন্য সবটাই সম্পদ আমি জনগণের মধ্যে খেত করবো, যার কারণে আমি মনে করি বদরগঞ্জ তারাগঞ্জ উন্নয়ন আগের চেয়ে অনেক অনেক বেশি হবে ইনশাল্লাহ। আমাদের দেশটাই এখন মাদকে ছেয়ে গেছে। পার্শ্ববর্তী দেশের সীমান্ত এলাকায় যে সমস্ত মাদক কারখানা তৈরি করা হয়েছে পরিকল্পিতভাবে আমাদের যুব সমাজকে নষ্ট করতে চায়। আমার এলাকায় যদি সীমান্ত এলাকার বেশি দূরে না, এখানে আমি শুনেছি মাদকের খুব ছড়াছড়ি। আমি অবশ্যই, যেহেতু আমার দলের লোকরাই মাদক গ্রহণ করে না, এটা তো এক নম্বর এগিয়ে যাবে যে আমার দলের লোকরা মাদক গ্রহণ করবে না। অতএব আমরা যে বিশ্বাসী করি আদর্শে, আজ মাদককে আমরা হারাম মনে খারাপ মনে করি, আমি সর্বাত্মকভাবে প্রশাসনের সহযোগিতায় সম্পূর্ণ মাদক বন্ধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং তরুণ সমাজকে আমি রক্ষা করার চেষ্টা করব। আমি আপাতত কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করছি না। আমি যেভাবে ব্যাপক সাড়া পাচ্ছি, আমি আগেও বলেছি যে আমি আশাবাদী, এখন যে সাড়া পাচ্ছি, এখন তো নির্বাচন তারিখ ঘোষণা করা হয়নি, এর মধ্যে আমি যদি আরো ব্যাপক তৎপরতা চালাই তা আমার বিজয় এমনভাবে হবে যে আমার ধারে কাছে আসা কেউ সুযোগ পাবে না ইনশাআল্লাহ।